হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল দেখো আমার কাজ বাজ হয়ে গেছে, ছেলে উঠে পড়েছে। ছেলেকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরছিলাম, তোমাদের দাদা ঘুরছিল, আমি হচ্ছে তারপর ওখান থেকে দাদার কাছ থেকে নিলাম, যেহেতু ও কাজে যাবে। আর দেখো সকালবেলায় কাকিমা হচ্ছে ধান সেদ্ধ করে ফেলেছে। আর তোমাদেরকে ধান সেদ্ধ করানোটা দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে দেখো এবার শুকনো করবে, ধানটা সেদ্ধ করে রেখেছে এইটাতে, এবার এই এইটাই নিয়ে গিয়ে রোদ্দুরে আর কি শুকনো করবে, এর থেকে আর কি চাল হবে। আর এই দেখো এই কড়াইটাতে ধান সেদ্ধ করেছিল, আর এই পাশের উনুনটা হচ্ছে আমাদের, আর যেটা কড়াই বসানো আছে ওইটাতে ধান সেদ্ধ করছিলো, ওটা হচ্ছে কাকিমণিদের। আর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে প্রচুর ব্যস্ততার মধ্যে দিন কেটেছে, তোমরা দেখতেই পাবে। আমার মেয়ে গেছিলো ট্যালেন্ট পরীক্ষা দিতে, তারপরে আবার এই ছোটো ছেলে সামলে রান্না বান্না সব কিছু, যেহেতু শাশুড়ি মা আছে তাই মানে অনেকটা হেল্প করেছিল, তাই অতটা অসুবিধা হয়নি। আর মেয়েকে নিয়ে তো ওখানে বসেই ছিলাম প্রায় দু ঘন্টা হলো, বারোটা থেকে দুটো পর্যন্ত পড়া পরীক্ষা হচ্ছিলো। আর দেখো এই এই যে দেখতে পাচ্ছ ড্রামগুলো, এর মধ্যে আর কি ধানগুলো ভেজানো ছিল। কালকে যেহেতু ধানগুলোকে ভাপিয়ে আর কি রেখেছিলো, তারপর আজকে সেদ্ধ করা হয়েছে। আর এই যে এই খড়ের আঁটিগুলো দিয়ে আর কি কালকে আবার করবে ধান সেদ্ধ, তার জন্য আর কি আবার খুলে খুলে রাখছে যাতে ভালোভাবে শুকনো হয়ে যায়। আর দাঁড়িয়েছিলাম ওখানটাতে দেখো টোস্ট টোস্ট নেবো বলে, আর এই ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়, বাড়ির সামনে সামনে দিয়ে আর কি সবার সামনে দিয়ে যায় আর কি, সবাই নেয়। আর ওই ভাইকেই বলছিলাম যে ভিডিও বানাচ্ছি, বলছে আচ্ছা ঠিক আছে করো, আর তাই জন্য হাসছিল। আর নিলাম টোস্ট বিস্কুট সবই নিয়েছি। আর এই কাকিমণিও নিয়ে নিল, যে ধান সেদ্ধ করছিলো। আর এই যে দেখো এই যে দু একটা টোস্ট একটা বিস্কুট নিয়েছি, এই বিস্কুটটা হচ্ছে আমি নিয়েছি, আর এই টোস্টটা হচ্ছে তোমাদের দাদাভাই খাবে তাই এটা নিয়েছে, বাটার দেওয়া টোস্টটা। আর এই দেখো আমি বসে আছি, মেয়েকে নিয়ে চলে এসেছিলাম। আর সবাই আর কি বসেছে, প্রচুর প্রচুর ট্যালেন্ট সার্চ মানে তো প্রচুর লোক, প্রচুর ভিড়, তাই ওখানে তোমাদেরকে একটুখানি দেখালাম। তারপরে দেখো সন্ধেবেলা এসে মেয়ে হচ্ছে নৌকা চালাচ্ছে, কারণ এই রাস্তা দিয়ে আর কি জল যাচ্ছিলো, একজনের মোটর বসানো হচ্ছিলো, তার জন্য আমাদের ঘরে ঘরে বাড়ির সামনে
তার জন্যই দেখো নৌকা বানিয়ে ছাড়ছি।
দেখলে আমার মেয়ে হচ্ছে নৌকা বানিয়ে ছাড়ছিল। ওকে আমি বললাম যে ওখান দিয়ে জল যাচ্ছে, তারপরে ও বললো তাহলে জলে তো নৌকা যায়, তাহলে নৌকা বানাই। নৌকাটা বানাতে পারছিলো না, আমি ওকে বানিয়ে দিলাম। আর যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আজকে তো সারাদিন ব্যস্ত ছিল, আর দেখো মেয়েও চলে এসেছে, সারাদিন ব্যস্ত ছিল, মেয়েকে নিয়ে ওখানে গিয়েছিলাম, ওখানে প্রায় দু ঘন্টা বসেছিলাম, ছেলেকে বাড়িতে রেখে গেছিলাম। তারপর যেহেতু একটু রেস্ট হয় না, আর ঘেমে যাচ্ছি দেখো, হ্যাঁ আমি কথা বলতে পারছি না। চলো আজকের মতো ভিডিওটা এইখানে। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।